এক ছিল বুদ্ধিমান বানর, নাম তার মিষ্টু। মিষ্টু থাকত এক গভীর বনে, যেখানে অনেক গাছপালা আর প্রাণীরা বাস করত। মিষ্টুর সবচেয়ে প্রিয় কাজ ছিল গাছের ডাল ধরে ঝুলতে ঝুলতে বন ঘুরে বেড়ানো। একদিন মিষ্টু দেখল তার প্রিয় আমগাছটা শুকিয়ে যাচ্ছে। খুব চিন্তিত হল মিষ্টু। সে ভাবল, আমগাছকে বাঁচাতে হবে। মিষ্টু সিদ্ধান্ত নিল, সে বনপতি বাঘ মামার কাছে যাবে। বাঘ মামা সব জানে, তিনি নিশ্চয়ই কিছু সমাধান দেবেন। মিষ্টু ঝুলতে ঝুলতে বাঘ মামার কাছে গেল এবং বলল, বাঘ মামা, আমার প্রিয় আমগাছটা শুকিয়ে যাচ্ছে, আপনি কিছু করতে পারবেন? বাঘ মামা বললেন, মিষ্টু, তোমাকে এক জাদুকরী পুকুরের কথা বলি। সেই পুকুরের জল যদি গাছে ঢালা যায়, তাহলে গাছ নতুন করে প্রাণ ফিরে পায়। মিষ্টু খুশি হল এবং বাঘ মামার দেওয়া নির্দেশ মতো জাদুকরী পুকুর খুঁজতে বের হল। অনেক খোঁজাখুঁজির পর মিষ্টু পুকুরটা খুঁজে পেল। মিষ্টু এক নারিকেলের খোল দিয়ে পুকুরের জল ভর্তি করে ফিরতে লাগল। পথে অনেক বিপদ এল, কিন্তু মিষ্টু ছিল সাহসী। সে সব বিপদ পেরিয়ে নিজের প্রিয় গাছের কাছে ফিরে এল। মিষ্টু গাছের গোড়ায় জাদুকরী জল ঢালল। আশ্চর্যের ব্যাপার, আমগাছটা আবার সবুজ হল আর মিষ্টুর প্রিয় আমগুলোতে আবার ফল ধরল। মিষ্টু খুশিতে ঝুলতে ঝুলতে গান গাইল, বুদ্ধি আর সাহস থাকলে সব সমস্যার সমাধান হয়। এভাবেই মিষ্টু তার বুদ্ধি আর সাহস দিয়ে বনকে আবার সবুজ করে তুলল। আর তার প্রিয় আমগাছটা অনেক দিন ধরে মিষ্টু আর তার বন্ধুদের আম খাওয়ার আনন্দ দিল।